সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত দেশবাসী, আমরা আজকে আমাদের লক্ষ্মীপুরের সম্মানিত জেলা প্রশাসক, আমাদের রিটার্নিং কর্মকর্তা, উনি আমাদের সব রাজনৈতিক দলের প্রার্থীদের একটি বৈঠকে বৈঠক আহ্বান করেছেন। সেখানে রাজনৈতিক দল এবং নির্বাচনের সাথে সংশ্লিষ্ট আমরা সকলেই ছিলাম। আমরা সেখানে সর্বপ্রথম প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে আচরণবিধি যেগুলো আছে সেগুলো ওনারা আবার স্মরণ করিয়ে দিয়েছেন। এরপর সে ব্যাপারে আমরা আমাদের বক্তব্য তুলে ধরেছি, অনেকে অনেক কিছু জানতে চেয়েছে। আমরা আজকের এই বৈঠকটা ছিল অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ এবং আমরা বলেছিলাম, ধন্যবাদ জানিয়েছিলাম যে এই বৈঠকটা ওনারা আরও আগে করলে আমাদের জন্য ভালো হতো। যেহেতু সামনে বাইশ তারিখ থেকে প্রচার প্রচারণার কার্যক্রম পুরোদমে শুরু হবে, সেজন্যে আচরণবিধির অনেকগুলো বিষয় ছিল যেগুলো প্রার্থীদের, সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের, রাজনৈতিক দলগুলো জানা খুবই প্রয়োজন ছিল। আমরা আজকের এই মিটিংয়ে মিলিত হয়ে আমরা কতগুলো দাবি দিয়েছি যে লক্ষ্মীপুরের অন্যতম একটি সমস্যা হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন। এটি যদি করতে হয় তাহলে অস্ত্র হচ্ছে এখানে প্রধানতম একটি বাধা, সন্ত্রাসী কার্যক্রম যেটি আমরা বলি। লক্ষ্মীপুরে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে অস্ত্রের কারখানা উদ্ধার হয়েছে এবং এখানে অনেক সন্ত্রাসী কার্যক্রম এবং জুলাই বিপ্লবের পরে এখানে নিহতের ঘটনাও কিন্তু চন্দ্রগঞ্জ শহর গত সপ্তাহে হয়েছে এবং এর অনেকগুলো ক্ল্যাশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মাদক একটি বড় সমস্যা, আমরা সে ব্যাপারে কথা বলেছি। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাবার জন্য এখানে তৃতীয় পক্ষ কেউ প্রচেষ্টা চালাচ্ছে কিনা আমরা সেটি তুলে ধরেছি। আপনারা জানেন যে সর্বপ্রথম এবং সম্ভবত একমাত্র লক্ষ্মীপুরে নির্বাচন অফিসেই পেট্রোল বোমা নিক্ষেপ করা হয়েছে, ইতিমধ্যে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে যে তৃতীয় পক্ষ এখানে নির্বাচনের পরিবেশকে বিঘ্নিত করতে চায়। আমরা অন্যতম দাবি দিয়েছি যে গত দুই তিন দিন আগে এবং গতকালকেও হয়েছে একটি অন্যান্য ধর্মাবলম্বীদের উপরে কিছু হামলার ঘটনা, তাদের বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনা দুই একটি হয়েছে। আমরা প্রশাসনকে সর্বপ্রথম আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং প্রশাসনকে আমরা বলেছি যে অনতিবিলম্বে এটিকে তদন্ত করে দোষীদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসা হয়। আর ভোটাররা যাতে, বিশেষ করে নারী ভোটারদেরকে লক্ষ্মীপুরে এবং সারা দেশেও, তা আমি লক্ষ্মীপুরের কথাই বলবো, অনেক বেশি বাধা দেওয়া হচ্ছে আমাদেরকে, মা বোনদেরকে, আমরা সেটি তুলে ধরেছি। এবং বিভিন্ন কার্ডের যেই কথা বলা হচ্ছে, হেলথ কার্ড, কৃষি কার্ড, এবং তারা সেখানে টাকা পাবে, এটি আজকে আমাদের পক্ষ থেকে আমরা তুলে ধরেছি। এরপরে এনআইডি কার্ড সংগ্রহের ব্যাপারে আলোচনা এসেছে। উভয়ে আমরা একমত হয়েছি যে এই নির্বাচন কমিশন পক্ষ থেকে সর্বশেষ ব্রিফ দেয়া হয়েছে যে এই মুহূর্তে এনআইডি কার্ড কালেকশন এটিও এবং ফ্যামিলি কার্ড তাদের প্রচার প্রচারণায় এগুলো তারা বলেছেন যেন না করা হয়, সে ব্যাপারে প্রশাসন ব্রিফ দিয়েছে। আমাদের রাজনৈতিক দলের পক্ষ থেকে একটা মনিটরিং সেল আমরা বলেছি সমন্বিত করবার জন্য এটা প্রশাসন এগ্রি করেছে। আমরা বলেছি যে অনেক কিছু আছে, হয়তো আলাপ আলোচনা করলে সমাধান করা সম্ভব। তো আজকের এই বৈঠকটি ছিল অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ এবং প্রাণবন্ত। বিশেষ করে আপনারা জানেন যে চরসাইতে আমাদের মা বোনদের একটি মিটিং ছিল, দলীয় মিটিং, সেখানে সন্ত্রাসী কায়দায় কিন্তু হামলা চালানো হয়েছে এবং তাদেরকে তাদের মোবাইল ফোন, তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজের ঘটনা সংঘটিত হয়েছে। এই ঘটনাটি যখন সমাধান হয়ে গেছে তখন আমাদের ভাইরা যখন নামাজে প্রবেশ করলেন, নামাজ থেকে বের হওয়ার পরেই মূলত অতর্কিত হামলা চালানো হয়েছে। এই ঘটনায় আমরা বলেছি যারাই দোষী তাদেরকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়। আমাদের বেশ কয়েকজন মারাত্মকভাবে আহত হয়ে তারা কিন্তু লক্ষ্মীপুর সদর হসপিটালে চিকিৎসাধীন। আমরা মনে করি সন্ত্রাসী যেই দলেরই হোক তার কোনো দল নেই, তাকে যেন গ্রেপ্তার করা হয় এবং যারাই ভোটের এই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করে, বিভিন্ন জায়গায় হুমকি ধমকি দেয়, তাদেরকে যেন আইনের আওতায় নিয়ে আসে। আমরা একটি বিষয় অত্যন্ত গুরুত্বের সাথে বলেছি, সেটি হচ্ছে বিভিন্ন আইডি থেকে কিন্তু হুমকি দেয়া হচ্ছে এবং বিশেষ করে প্রার্থীদেরকে, আমাকে অনেকগুলো আইডি থেকে হুমকি দেয়া হচ্ছে। সুতরাং আমরা সেগুলো তুলে ধরেছি, আমরা সেগুলো দলীয়ভাবে তুলে ধরেছি। আমরা আশা করব যে ফেক আইডি তো একটা বিষয়, কিন্তু লাইভ আইডি তো আছে, অর্থাৎ আপনি জানলেন যে অমুক দলের অমুক। আমরা বলেছি সেই ব্যাপারে সকল দলের পক্ষ থেকে যেন সহনশীলতা প্রদর্শন করা হয়, এমন কোনো কথা যেন আইডিতে লেখা না হয় যেটা আমাদের উভয়ের মধ্যে আমাদের পরিস্থিতিকে জটিল করে তোলে। আমরা সেই ব্যাপারে বলেছি, আমরা উভয়ে একমত হয়েছি যে আমরা প্রত্যেকে তার তার জায়গা থেকে আমরা আমাদের এই জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করবার জন্য আমরা সকলে ভূমিকা রাখবো। আমরা সর্বশেষ আমাদের আমরা একমত হয়েছি যে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্যে বিগত দিন আমরা যেমনি জুলুম নির্যাতনের শিকার হয়েছি, অন্যায় অবিচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমরা সংগ্রাম করেছি, আগামী দিনে সেই কাঙ্ক্ষিত নির্বাচন বাস্তবায়নে আমরা যেন সকলে সকলে সহনশীল, রেসপেক্ট টু ইচ আদার, আমরা প্রত্যেকে পরামর্শসহিষ্ণু হয়ে সামনের দিকে এই নির্বাচনকে এগিয়ে নিয়ে যাই। আমরা সবার কাছে সেটি প্রত্যাশা করি এবং আজকের এর মধ্য দিয়ে আমরা আশা করব তৃণমূলে আমরা উভয় দল এই বার্তাটি দিতে চাই যাতে আমাদের দলীয় নেতাকর্মী, আমি বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বপর্যায়ের নেতাকর্মীকে বলবো যে আমাদের সর্বোচ্চ পর্যায়ে ধৈর্যের পরিচয় দিতে হবে। আমাদের কারো কোনো ফাঁদে আমাদের পা দেয়া যাবে না, বরং আমরা একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্যে দেশের মানুষ যে ভোট দেওয়ার জন্য আজকে অপেক্ষা করছে, সেটি বাস্তবায়নের জন্যে আমরা আগামী বারো তারিখেই সেটি বাস্তবায়ন আমরা সকলে মিলে করতে চাই। সবাইকে ধন্যবাদ। বিপ্লব এবং বর্তমান যে সরকার, এই সরকার অর্থাৎ যার অধীনে নির্বাচন হচ্ছে এবং এই যে নির্বাচন অর্থাৎ এই যে ছাব্বিশ সালের যে নির্বাচন, এটি যদি হার পক্ষে না হয় তাহলে তো আপনি ছাব্বিশ সালে কিন্তু নির্বাচন হতে পারে না। অর্থাৎ এই নির্বাচন আগের হিসাব অনুযায়ী তো আপনার আরও পরে হওয়ার কথা, উনত্রিশে হওয়ার কথা। সুতরাং এই নির্বাচনে আপনি অংশগ্রহণ করবেন আর আপনি হাতে ভোট দেবেন না, এটা কখনো হয় না। এই বাংলাদেশ নতুন যে গণতান্ত্রিক পরিবেশ আমরা পেয়েছি এবং আমাদের আরও অনেকগুলো বিষয় ডায়লগের মাধ্যমে আমাদের জাতিকে বিনির্মাণের জন্য যে তৈরি করা হয়েছে, গোটা জাতি হায়ের পক্ষে ভোট দেবে এবং সরকার যে প্রচারণা চালাচ্ছে এটি কিন্তু পর্যাপ্ত না। আমরা মনে করি সেই প্রচারণাটাও পর্যাপ্তভাবে পরিচালনা করা উচিত। ধন্যবাদ।